এই সময় যখন মানুষের জীবনে internet যেন নিঃশ্বাসের মতো, কেউ রাস্তায় হাঁটতে হাঁটতে রিল দেখতে গিয়ে গাছের সাথে ধাক্কা খায়, কেউ আবার খাবার মুখে তুলতে গিয়েও স্ক্রল থামায় না। অফিস, বাস, এমনকি টয়লেটেও চোখ আটকে থাকে স্ক্রিনে। কোথাও বেড়াতে যাওয়ার আগেও তারা আগে থেকেই দেখে নেয় ওই জায়গায় ওয়াইফাই আছে তো। সবকিছু যেন চলছে অনলাইনে, চিকিৎসা, কেনাকাটা, যোগাযোগ, এমনকি প্রেমটাও। আর ঠিক তখনই যদি শোনা যায় ইউরোপের মতো উন্নত দেশ Germany তে লাখ লাখ মানুষ এখনও জীবনে একবারও internet ব্যবহার করেননি, তখন সেটা শুধু অবাক করার মতো নয়, রীতিমতো হতবাক করে দেয়। Germany র জাতীয় পরিসংখ্যান দপ্তরের ২০২৪ সালের হিসাব বলছে, দেশটির মোট জনসংখ্যার প্রায় ৪ ভাগ এখনও internet এর বাইরে রয়েছেন। তাদের মধ্যে সবচেয়ে বেশি যারা বয়সে প্রবীণ, অর্থাৎ ৬৫ থেকে ৭৪ বছর বয়সীরা, যারা জীবনে একবারও internet এ ঢুকেনি।
ওয়ালটন মাইক্রোওয়েভ ওভেনের খাবার গরম রাখে দীর্ঘ সময় ধরে। Walton microwave oven.
না গুগলে ঠিকানা খুঁজেছেন, না ফেসবুকে ছবি দিয়েছেন, না কোনো ফ্লাইট বুক করেছেন। তাদের অনেকেই বলেন, জীবনের এতগুলো বছর তো কেটে গেল পত্রিকা, রেডিও আর টেলিভিশনের মধ্যেই, এখন নতুন করে স্মার্টফোন, ইমেইল বা গুগল শেখা কষ্টকর। কারো কারো মতে ভয় বা অনীহাও আছে। তারা বিশ্বাস করেন প্রযুক্তির দুনিয়া বুঝে না উঠতে পারলে বিপদও ঘটতে পারে। তবে internet ব্যবহারে এই গড়পড়তা না থাকা শুধু বয়সের কারণে নয়, আছে আর্থিক অবস্থাও। বিশেষ করে গ্রাম অঞ্চলে বসবাসকারী অনেকেই মোবাইল ডেটা বা internet সাবস্ক্রিপশনের খরচ বহন করতে পারেন না। শুধু Germany নয়, ইউরোপের অন্যান্য দেশেও এই ডিজিটাল বিভাজন রয়েছে। ইউরোপীয় ইউনিয়নের তথ্য বলছে, মোট ৫% ইউরোপিয়ান এখনও internet ব্যবহার করেননি। নেদারল্যান্ডস ও সুইডেন যেখানে ডিজিটালি সবচেয়ে এগিয়ে, সেখানে অফলাইনের হার মাত্র এক ভাগেরও কম। অন্যদিকে ক্রোয়েশিয়ায় এই হার ১৪% আর গ্রিসে ১১%। এরা তালিকার নিচের দিকে। জাতিসংঘের ইন্টারন্যাশনাল টেলিকমিউনিকেশন ইউনিয়নের মতে ২০২৪ সালেও বিশ্বের ৩২% মানুষ এখনও internet এর আওতায় আসেনি। বিশেষজ্ঞরা বলছেন, এই ডিজিটাল ডিভাইড এখন আর শুধু একটি প্রযুক্তিগত সমস্যা নয়, এটি হয়ে দাঁড়িয়েছে একটি সামাজিক ও অর্থনৈতিক বৈষম্যের প্রতীক। internet না থাকলে একজন নাগরিক অনেক গুরুত্বপূর্ণ সেবা থেকে বঞ্চিত হন। বছরের পর বছর ধরে সরকারি অনুদান, স্বাস্থ্যসেবা, এমনকি ভোট সংক্রান্ত তথ্যও চলে এসেছে অনলাইনে। Germany সরকার এখন ডিজিটাল ইনক্লুশন প্রোগ্রামের মাধ্যমে প্রবীণদের internet শেখাতে উদ্যোগ নিচ্ছে। অনেক এলাকায় দেওয়া হচ্ছে বিনামূল্যে ওয়াইফাই সেবা। তবে এই পরিবর্তন একদিনে সম্ভব নয়, কারণ শুধু প্রযুক্তি দিলেই হবে না, দরকার মানসিক প্রস্তুতি, শেখার সুযোগ ও ধৈর্য। অর্পিতা জাহান, rtv।